হ্যালো এভরিওয়ান, আমি আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। প্রথমে বলে নিচ্ছি, আজকে আমাদের বিষয়বস্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই সকলে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে আমরা ASL BPO-তে জব অ্যাপ্লাই করব এবং কিভাবে একটি সুন্দর CV তৈরি করতে পারবো। সেই সাথে আমি আপনাদের সাথে আরও কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, যা ফলো করলে আশা করি আপনারা ইন্টারভিউ ফেসিং পর্বটি খুব সহজেই পার করতে পারবেন। তবে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ASL BPO হলো বাংলাদেশি একটি বিপিও কোম্পানি, যা 2014 সালে প্রতিষ্ঠিত হয়। ASL BPO বিভিন্ন অর্গানাইজেশনকে বিজনেস প্রসেস আউটসোর্সিং সার্ভিস দিয়ে থাকেন, যার মধ্যে রয়েছে back office support, customer care, accounting, book keeping and data entry সহ ইত্যাদি। প্রাথমিকভাবে আমরা চাকরির আবেদনপত্র সাধারণত বিডি জবস এবং লিঙ্কডইন থেকে নিয়ে থাকি। আপনারা যারা চাকরির জন্য আবেদন করবেন, অবশ্যই আপনাদের সবাইকে চাকরির বিজ্ঞাপনটি খুব মনোযোগ সহকারে পড়তে হবে এবং বুঝতে হবে চাকরিটির জন্য প্রয়োজনীয় দক্ষতা এবং অভিজ্ঞতা আপনার মধ্যে আছে কি না। কেউ যদি ইমেইলের মাধ্যমে চাকরির আবেদন করে থাকেন, তাহলে অবশ্যই আপনাদের কিছু বিষয় আবেদনপত্রে উল্লেখ থাকতে হবে। প্রথম হলো cover letter. Cover letter হলো আবেদনপত্রের প্রথম অংশ, যেখানে আপনি আপনার ব্যক্তিগত তথ্য, আপনার অভিজ্ঞতা, দক্ষতা উল্লেখ করে থাকবেন। এই অংশটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ আবেদনপত্রের সর্বপ্রথম এই অংশটি ASL HR ডিপার্টমেন্টের নজরে পড়বে। তাই অবশ্যই কভার লেটারটি যতটুকু সম্ভব সুন্দর করে লেখার চেষ্টা করবেন। আপনার আবেদনপত্রে আর যা যা থাকতে হবে: ক্যারিয়ার অবজেক্টিভ, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা এবং দক্ষতা। আপনার যদি কোনো এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস থাকে তাও উল্লেখ করতে পারেন। সর্বশেষ যেটি করতে হবে তা হচ্ছে তারিখ। আমাদের অধিকাংশ চাকরির পদের জন্য ইংরেজি কমিউনিকেশন এবং ভালো টাইপিং গতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যেন একটি সাকসেসফুল ইন্টারভিউ দিতে পারেন সেজন্য আমি এখন আপনাদের কিছু ট্রিক্স অ্যান্ড টিপস শেয়ার করব। প্রথমেই যে পয়েন্টের কথা বলবো তা হলো কোম্পানি রিসার্চ। প্রথমে যে কোনো ইন্টারভিউ দেওয়ার আগে যে কোম্পানির জন্য আপনার ইন্টারভিউ দিতে যাচ্ছেন সে কোম্পানি সম্পর্কে অবশ্যই রিসার্চ করে নেবেন। জব ডেসক্রিপশন। জব ডেসক্রিপশন হলো একটি নির্দিষ্ট কাজ বা পদের সাথে সম্পর্কিত দায়িত্ব ও কর্তব্যসমূহের একটি লিখিত বিবরণী। আপনাকে যেটা করতে হবে তা হলো এই অংশটি খুব মনোযোগ সহকারে পড়তে হবে। পড়ার পর যদি আপনার মনে হয়ে থাকে উল্লেখিত জবটি আপনার জন্য পারফেক্ট, তাহলে কোম্পানির উল্লেখিত ইমেল আইডিতে আপনার আবেদনপত্রের সাথে আপনার সিভিটি জমা দিতে হবে। এখন আসুন আমরা জেনে নেই কিভাবে একটি সুন্দর নিখুঁত CV তৈরি করা যেতে পারে। প্রাথমিক তথ্য। এই অংশে প্রথমে আপনার ব্যক্তিগত তথ্য দিতে হবে, যেমন আপনার সম্পূর্ণ নাম, বর্তমান ঠিকানা, সহজে যোগাযোগ করার জন্য আপনার নাম্বার এবং আপনার প্রফেশনাল ইমেল আইডি। ক্যারিয়ার লক্ষ্য। এই অংশে একটি সংক্ষিপ্ত কিন্তু শক্তিশালী ক্যারিয়ার লক্ষ্য লিখুন, যা আপনার পেশাগত অভিজ্ঞতা এবং মূল্যবোধ তুলে ধরবে।
শিক্ষাগত যোগ্যতা। এ অংশে আপনার সর্বশেষ শিক্ষা থেকে শুরু করে পূর্বের সমস্ত শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। আপনার অর্জনকৃত ডিগ্রি, গ্র্যাজুয়েশনের তারিখ, উল্লেখযোগ্য ফলাফল ইত্যাদি। কর্ম অভিজ্ঞতা। এ অংশে আপনার প্রতিটি চাকরির জন্য উল্লেখ্য তথ্যগুলি অন্তর্ভুক্ত করতে হবে, যেমন প্রতিষ্ঠান এবং চাকরির শিরোনাম, কাজের সময়কাল, দায়িত্ব এবং অর্জন। দক্ষতা। এ অংশে আপনার প্রাসঙ্গিক দক্ষতাগুলো তুলে ধরতে হবে, যেমন সফটওয়্যার স্কিলস, টেকনোলজিক্যাল স্কিলস এবং ইত্যাদি। পুরস্কার ও সম্মাননা। এই অংশে যে কোনো পুরস্কার বা সম্মাননা যা আপনার কর্মজীবনের ক্ষেত্রে প্রাসঙ্গিক তা উল্লেখ করতে হবে। প্রজেক্ট এবং গবেষণা। আপনি যদি কোনো প্রজেক্ট বা গবেষণা নিয়ে কাজ করে থাকেন, এই বিষয়ে এই অংশে তা উল্লেখ করতে হবে। ভাষার দক্ষতা। আপনি কোন কোন ভাষায় পারদর্শী তা উল্লেখ করতে হবে। রেফারেন্স। এটি একটি গুরুত্বপূর্ণ অংশ। যদি রেফারেন্স প্রদান করতে হয় তবে এই অংশে অন্তর্ভুক্ত করতে হবে। অবশ্যই রেফারেন্সের নাম, পদবি এবং যোগাযোগের তথ্য দিতে ভুলবেন না। এখন আমি আপনাদের একটি সুন্দর এবং নিখুঁত CV তৈরি করার আরও কিছু টিপস শেয়ার করব। অপ্রয়োজনীয় তথ্য বাদ দিয়ে CV সংক্ষিপ্ত রাখুন। পরিষ্কার এবং সহজে পড়ার মতো ফরম্যাট ব্যবহার করুন। প্রতিটি চাকরির জন্য আপনার CV কাস্টমাইজ করুন। বানান এবং ব্যাকরণগত ভুল এড়িয়ে চলুন। প্রফেশনাল ভাষা ব্যবহার করুন। আশা করি এ সকল নির্দেশনা অনুসরণ করলে আপনি একটি নিখুঁত CV তৈরি করতে পারবেন। এখন চলুন পরবর্তী ধাপ নিয়ে কথা বলা যাক। CV জমা দেওয়ার পর আপনি যদি সিলেক্ট হয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই কোম্পানি থেকে কল করা হবে। আপনার ফোনে অথবা ইমেইলে ইন্টারভিউ সম্পর্কিত সকল তথ্য দিয়ে দেওয়া হবে। যেদিন এবং যে সময়ে আপনাকে ইন্টারভিউয়ের জন্য যেতে বলা হবে অবশ্যই মনে রাখবেন সেদিন ঠিক সে সময়ের মধ্যেই আপনাকে উপস্থিত থাকতে হবে। ইন্টারভিউতে পৌঁছানোর পর যখন আপনার ইন্টারভিউ শুরু হবে তখন যে কমন 5টি প্রশ্নের সম্মুখীন হতে পারেন, এখন আমি সেই 5টি প্রশ্নের উত্তর নিয়ে কিছু কথা বলবো। প্রথম প্রশ্ন, tell us about yourself. আপনাকে নিয়ে কিছু বলেন। এই প্রশ্নটির উত্তরটা এমন না যে আপনার সিভিতে যা আছে আপনাকে তাই বিশ্লেষণ করতে হবে। এই প্রশ্নটির উত্তর এমনভাবে দিতে হবে যেন সামনে যারা বসে আছেন তারা ভাবতে বাধ্য হয় যে আপনি অন্যান্যদের থেকে কিছুটা আলাদা। দ্বিতীয় প্রশ্ন, why did you apply for this position? আপনি কেন এই পজিশনের জন্য অ্যাপ্লাই করেছেন? এই প্রশ্নটির উত্তর যতটুকু সম্ভব অনেস্টলির সাথে দেওয়ার চেষ্টা করবেন। আপনি হয়তো কোম্পানির ব্যাকগ্রাউন্ড চেক করে কোনো একটা অ্যান্সার দিয়ে দিতে পারেন, কিন্তু মনে রাখবেন আপনার মতো আরও 10 জন কোম্পানির ব্যাকগ্রাউন্ডটা চেক করে ঠিক সেইভাবেই সেম উত্তরটাই দিয়ে থাকতে পারে। এক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, চেষ্টা করবেন ইন্টারভিউতে আসার আগে নিজে থেকে কিছুটা কোম্পানি নিয়ে রিসার্চ করতে এবং মনে মনে একটা প্রিপারেশন নিয়ে রাখতে যে এই প্রশ্নটি করলে আপনি নিজ থেকে কতটুকু অনেস্টলির সাথে একটা উত্তর দিতে পারেন। অবশ্যই লক্ষ্য রাখবেন উত্তরটা যাতে এমন না হয় যেটা কোম্পানির সাথে মোটেও মানানসই নয়। উত্তরটা যতটুকু অনেস্টলির সাথে আপনি দিতে পারবেন ততটুকুই চাকরি পাওয়ার সম্ভাবনা আপনার জন্য বেড়ে যাবে। তৃতীয় প্রশ্ন, Where do you see yourself in next 5 years? পরবর্তী 5 বছরে আপনি আপনার নিজেকে কোথায় দেখতে চাচ্ছেন? এই প্রশ্নের অ্যান্সারটি আপনার নিজের মন থেকে দিতে হবে। মনে রাখবেন, এই প্রশ্নের মাধ্যমে আপনার সামনে যারা বসে আছেন তারা জানার চেষ্টা করবেন যে জীবনে আপনি কোথায় পৌঁছতে চাচ্ছেন, আপনার গোল। অবশ্যই আপনার মধ্যে যদি কোনো অ্যাম্বিশন না থাকে, লাইফ নিয়ে কোনো গোল না থাকে, তাহলে তারা কখনোই আপনাকে সেই পদের জন্য বাছাই করবে না। তাই যখন উত্তরটি দিবেন অবশ্যই বুদ্ধি খাটিয়ে চিন্তা করে উত্তরটি দিবেন। চতুর্থ প্রশ্ন, What are your strengths and weaknesses? মনে রাখবেন, এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। আপনার মতো আরও অনেকেই আছে যারা ইন্টারভিউ দিতে আসেন এবং গদ বাঁধা কিছু উত্তর দিয়ে থাকে। যেমন আপনি বলতে পারেন আপনার সবথেকে বড় যোগ্যতা হচ্ছে আপনি সময় মেনটেন করে অফিসে আসেন। আপনি হয়তো বলতে পারেন আপনি সময়ের কাজ সময় করে থাকেন এবং এটি আপনার সবচেয়ে বড় গুণ। কিন্তু এই উত্তরটি যে আরও 10 জন দেয়নি এটার কোনো নিশ্চয়তা নেই। চেষ্টা করবেন এমনই গুণ বলার বা এমনই দক্ষতা তাদের সামনে তুলে ধরার যা আপনি পজিশনের জন্য ইন্টারভিউটি দিতে এসেছেন তা যাতে অবশ্যই অ্যালাইনমেন্টের সাথে মিলে যায়। তারপর আপনি বলতে পারেন আপনার মধ্যে দুর্বলতা কি। এখন আপনি অবশ্যই এমন কোনো দুর্বলতা বলবেন না যার জন্য আপনাকে এই চাকরিটি হারাতে হয়। বুঝে শুনে বুদ্ধি খাটিয়ে এমনই একটি দুর্বলতা বলবেন যেটার উত্তরটি শুনে আপনার সামনে যারা বসে আপনার ইন্টারভিউ নিচ্ছে তারা ভাবতে বাধ্য হয় যে না, আপনাকে হায়ার করলে এই দুর্বলতার জন্য আপনার কাজের কোনো ক্ষতি হবে না। পঞ্চম প্রশ্ন, Why should we hire you? আমরা কেন আপনাকে হায়ার করব? এই প্রশ্নটি সর্বশেষ কিন্তু সবথেকে ভারী এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মনে রাখবে, এই প্রশ্নের উত্তরের উপর আপনার চাকরি পাওয়া এবং না পাওয়া পুরোটাই নির্ভর করছে। এমন কোনো উত্তর দিবেন না যার জন্য আপনি পূর্বে যা বলেছেন তা বৃথা হয়ে যায়। মাথায় রাখবেন, এই উত্তরটি যত ভালোভাবে এবং সংক্ষেপে আপনি দিতে পারবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা ততই বেড়ে যাবে। আমি যদি আপনাদের আরেকটি ছোট্ট পরামর্শ দিই তা হলো, এই প্রশ্নটির উত্তর দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা সততা নিয়ে যতটুকু সম্ভব অনেস্ট অ্যান্সার দিবেন। সর্বশেষ একজন ইন্টারভিউয়ারের সামনে উপস্থিতির ব্যাপারে আমি যে কথাগুলো আপনাকে বলবো তা হলো, অবশ্যই যখন নাকি আপনি ইন্টারভিউ দিতে যাবেন মনে রাখবেন পোশাক পরিধানের ক্ষেত্রে প্রফেশনালিজম মেনটেন করে যাবেন। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন কিভাবে একটি সুন্দর নিখুঁত CV তৈরি করতে হবে, ইন্টারভিউতে আবেদনপত্র জমা দিতে হবে এবং ইন্টারভিউয়ারের সামনে কিভাবে নিজেকে প্রেজেন্ট করতে হবে। আজকে তাহলে এই পর্যন্তই। আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই ASL এর সাথে থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। আমি আপনাদের সাথে খুব দ্রুত আবার দেখা করব। বাই!